হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আজকে সানডে, আমার বাড়িতে আমার ঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে যেহেতু সানডে, দেরি করে উঠেছি। এখন বাজে কটারে? এখন বাজে তোমার প্রায় 11টা।
11টা।
তো ঘন্টাখানেক উঠেছি, উঠে একটু ওষুধ টষুধ খেলাম, মানে চা খেলাম, রুটি খেলাম, ওষুধ খেলাম। আর এইবারে যেহেতু বাড়ি আছি, কাজ করলেই নয়, সামনেটা কুকুরের বাচ্চাগুলো সব লন্ডভন্ড করে রেখে দেয়। গোবরের ফাঁস নিয়ে ছাদে যেতে হবে, ছাদে গাছপালাগুলো একটু যত্ন আত্তিও করতে হবে, করা হয় না। তো এই যে আমি এখন বাইরে এই বেরোচ্ছি, বেরোচ্ছি বলতে আর কি কিছুক্ষণ আগেই বেরিয়েছিলাম। আর গা হাত পা থরথর করে কাঁপছে, প্রেশার তো হাই। একজনকে পাঠিয়েছি যে এখানে ডাক্তার দিয়ে দেখিয়েছিলাম ওখানে, তো সে সেখানে গিয়ে শুনবে যে কি ওষুধ পাল্টাবে না কি করবে, যাই হোক। তো আমি যেহেতু জানি আমার প্রেশার, তো এই মাপিয়েওছি সকালবেলা। তো কাজ তো আমাকে করতেই হবে, বসে থাকলেও হবে না, বসে থাকলে আরও পেয়ে বসবে। তো চলো দেখতে থাকো, অনেকটা বক বক করে নিলাম। আর এইবারে আমি একটুখানি ছাদের কাজ, নিচের কাজ। তো চলো সাথে থাকো, পাশে থাকো। তো চলো বন্ধুরা, আমি গোবর ফাঁস এক বালতি ভরে নিয়েছি। এবার পেছন থেকে সিঁড়িঘর থেকে আমি ছাদে উঠবো। তো চলো ছাদে যাওয়া যাক। এই যে দেখো ছাদ, গাছপালাগুলো বেশ দেখা যাচ্ছে। তো চলো আমি ছাদে চলে এসেছি। আর এই দেখো ছাদের অবস্থা দেখো, এই যে গোবর ফাঁস। আর আজকে আমি ছাদে উঠে দেখি গাছপালাগুলো সব আমার শুকিয়ে গেছে, কারণ জল দেওয়া হচ্ছিল না। আর মোটামুটি এখন আমি সব মানে যেগুলো ঠিকঠাক করবো সেগুলো নামিয়ে নিয়েছি, ছেলেকে দিয়ে নামালাম। এই বস্তায় ছিল বেগুন গাছ, তুলসী গাছ, এগুলো আমি মাটিগুলো ছেটে দিয়ে গোবর ফাঁস মিলিয়ে আবার বসাবো। আর এই এক বালতি নিচে পড়েছিল, ওইটাও নিয়ে আসলাম। সারাদিকে দেখো নোংরা চোংরা। আর এই যে জামা কাপড় রেখেছি, এগুলো কাচতেও হবে। তো চলো, হেভি হাঁপাচ্ছি, বুকের মধ্যে ধরাস ধরাস করছে। ওই যে দেখেছো কলা গাছটা, ওইটা এখন আমি এসে মানে এনে বসিয়েছি, ওটা নিচে ছিল। তো ওতে আরো মাটি দিতে হবে, অল্প কিছু মিলিয়ে গোবর ফাঁস দিয়েছি, আরও দিতে হবে। ছাদটা আমার ভীষণ প্রিয়, কিন্তু অগোছালো হয়ে আছে না, আমার দেখে খুব খারাপ লাগছে। তাই কষ্ট হলেও আমাকে করতে হবে। আজকে ছুটির দিন কিছুতেই হাতছাড়া করা যাবে না।
এগুলো আছে তুলসী গাছ, এগুলো নষ্ট করবো না, এগুলো লাগিয়ে দেবো। এটাকে আবার বসিয়ে দেবো, বেগুন গাছ মায়ের হাতের লাগানো, নষ্ট করা যাবে না। তো মাটিটা মিশিয়ে নেবো গোবর ফাঁসের সঙ্গে। ব্যাস হয়ে গেছে। এবার আবার এই বালতিটা ভরে নিয়ে ঢেলে দেবো, না হলে তো নিতে ওই দূরে রাখা আছে তো।
তো বন্ধুরা মোটামুটি দেখো কাঁচাও কমপ্লিট। আর এদিকে দেখো সিঁড়ি ঘরের দরজা খোলা পেয়েছে বলে এই দুজন উঠে এসেছে, বাকিগুলো আসেনি। আর আমি এখন আরেকটু ফাঁস তোলা বাকি আছে নিচ থেকে, ওটা তুলবো। আর মাছ ফাছ এনেছে, ওগুলোও ধুতে হবে। তো আমি এখন আবার নিচে যাব। দেখো ছাদটা মোটামুটি একদম ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করেছি। তো একটু জল দিয়ে ধোবো, সেটা হচ্ছে না, ওরা দুজন এসে গেছে, ওদের তো আর তাড়িয়ে আমি জল ঢালতে পারি না। তো ওরা নামবে যখন, তখন আমি জল ঢেলে পরিষ্কার করে দেবো। আর টেবিলটাকে আমি এপাশে এনেছি আবার। তো চলো দেখো ভালোই পরিষ্কার করে নিয়েছি, এর থেকে আমার দ্বারা আর সম্ভব না। তো বন্ধুরা এখন বাজে 2টো, আর বাইরে ঝাড়ফাড় মোটামুটি দিয়ে সাত পাত পরিষ্কার করে এখন এসছি আমি। এখন মাছ কাটিয়ে এনেছে, সেটা ধোবো, ধুয়ে স্নান করতে যাব। আর যেটা বলা হয়নি সেটা হচ্ছে আজকে সানডে হলো, আজকে আমি ঘরে রান্না করছি না, কেন কি পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। আর ছেলে গেছে পড়াতে পুজো দিয়ে। আর বাইরেটা ঝাড় দিয়ে দেখো আমি যে নোংরা চোংরা জমেছিল সেটা আগুন ধরিয়ে দিয়েছি। ওই যে দেখো মোটামুটি দেখো ঝাড় ফাড় দিয়েছি, আর যেগুলো অবাঞ্ছিত সেগুলোকে আমি ধরিয়ে দিয়েছি। এই হলো দেখো এই জায়গাটা কি অপরিষ্কার ছিল, মোটামুটি পরিষ্কার হয়েছে। এবার চলো মাছটা ধুয়ে নিই। তো চলো রান্নাঘরটা তো আমার না দেখালেই নয়, সেই জন্য এটাই মাছ এনে রেখেছে কোন সকালে। এটা আমারই মাছ, বলেছে পোনা মাছ আর ল্যাটা মাছ কাটিয়ে এনেছে। তো প্লাস্টিক খুলে নি। এটাই দেখো আমার বাচ্চা কাচ্চা মানে ল্যান্ডা প্যান্ডার জন্য চাল ভিজেছে। আমি বাড়ি না খাবো কি হয়েছে, ওদের তো খেতে হবে, তো ওদের জন্য এটা আমি এখন বসা। দেখো তো মাছগুলোকে ঢেলে নিয়েছি, বলছে ল্যাটা মাছ এনেছে, আমি প্যাকেটে আমি দেখিনি তো ঢেলেছি, এখন দেখি ছোট্ট ছোট্ট শোল মাছ, সেটাকে ল্যাটা মাছ বলছে। মানে আমার পতিদেব আর কি মাছও চেনে না। দেখো শোল মাছ বলছে ল্যাটা মাছ, আর এদিকে পোনা মাছ, পোনা মাছটা ঠিক আছে। তো বুঝতে পারলে পরিস্থিতি, এই হচ্ছে অবস্থা। তো চলো মাছটা ধুয়ে রেখে দিই। এই যে দেখো দুধ ভাত খাচ্ছে, আর এদিকে এগুলো রেস্ট নিচ্ছে, আর আমিও তো নিমন্ত্রণ খেয়ে চলে আসলাম। চলো এবার ছাদে আর একটু কাজ আছে, ছাদে যাওয়া যাক। ওই দেখো নিচে খেলছে, ছেলে আছে, দাদার ছেলে আছে। আর যেটা বলছিলাম দেখো পাশের বাড়িতে এবার কি বলো তো, ওই যে চেয়ার ফেয়ার দেখা যাচ্ছে, এই যে ট্যাঙ্কি, ওই বাড়িটায়। তো কি হয়েছে বলো তো, শ্রাদ্ধ, মানে ওই বাড়ির দিদির বাবা মারা গেছে, তো খেয়ে এসছি। ওই দেখো একটু দেওয়া থাওয়া হচ্ছে। কি হয়েছে বলো তো, শ্রাদ্ধ বাড়ি তো, আর ভিডিও করাটা ঠিক, তো সেই জন্য আমি ভিডিওটা করিনি। আর খেয়েছি বেশ, কি বলে ভালোই রান্না বান্না হয়েছে, আর একটু বেলা হয়ে গেছে। আর আমরা যেহেতু একদম পাশে, তো তাড়াতাড়ি গিয়ে তো আর বসতে পারি না, ওই জন্য পুরো লাস্ট ব্যাচে আমরা গিয়ে বসেছি। প্রথমে গেছিলাম, তারপর একটু দেখা করে চলে আসলাম। তারপর যখন আবার ফাঁকা হলো, ছেলেকে দিয়ে খবর নিলাম যে ফাঁকা হয়েছে কিনা, তাই গিয়ে এবার খেয়ে আসলাম। এবার আমি ছাদে এসেছি। দেখো ছুটির দিন যতটা পারা যায় গুছিয়ে গাছিয়ে রাখা, মানে রাখতে পারলেই ভালো। তো তোমার নিচ থেকে আমি কিছু গাঁদা ফুলের চারা এনেছি, আর বেগুন চারা, আর যে কচুটা জলে হয়, পানি কচু কিংবা শোলা কচু যা বলো, আমরা পানি কচুই বলি, ওটার ডেগাটা আমি স্রেফ খাবো নিজে, ওই জন্য একটু যত্ন করেই লাগাতে হবে। আমার কচুর দরকার নেই, আমার ডেগাগুলোর দরকার। তো সেই জন্য নিচে এখন দেখছো তো কুকুর টুকুর সব রয়েছে, ওরা মানে পাড়িয়ে টাড়িয়ে একাকার করে দিচ্ছে। তো ওই জন্য আমি তোমার ছাদেই লাগাচ্ছি, যে আমি যখন আমার ইচ্ছা আমি তখন একটা দুটো ডেগা করে কেটে কেটে নিয়ে খেতে পারবো। আর জামা কাপড়গুলো একটু নামিয়ে নেবো। এখন প্রায় কি বলে 4:30 5টার দিকে হয়ে গেছে। তো চলো বাকি গাছগুলো একটু লাগিয়ে নিই। এই যে দেখো বালতিতে দেখতে পাচ্ছ, তুলে এনেছি নিচ থেকে। তো এইগুলোকে এবার লাগাবো। আমার ছাদটা আমার সত্যিকারে ভীষণ পছন্দের। আমার মনে হয় আমি এখানেই থাকি, নিচে যাব না। কিন্তু তা বললে কি হয়। তো চলো নিচে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, সকালবেলা এখান থেকেই আমি ভিডিওটা শুরু করেছিলাম, আর এখন সন্ধ্যা, চারিদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে, আর বাইরে লাইটও জ্বালিয়ে দিয়েছি, আর চাঁদও উঠে গেছে। তো দেখো এখান থেকে শুরু করেছিলাম, এখান থেকেই ভিডিওটা সমাপ্ত করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে আবার কালকে। টাটা।